আমি আমার স্বামীকে ভীষণভাবে ঘৃণা করি। এর আগে সে নানা রকম ঘটনা ঘটিয়েছে, যেমন আমার প্রেগনেন্সির জটিলতার সময় হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় এক মেয়ের সাথে হোয়াটসঅ্যাপে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে গিয়েছিল। আবার আমি ছোট বাচ্চা নিয়ে অক্লান্ত পরিশ্রম করে যখন শারীরিক মানসিকভাবে বিপর্যস্ত, তখন মেসেঞ্জারে গিয়ে মেয়েদের সাথে চ্যাটিং করেছিল। ধরা খেয়ে অবশ্য প্রতিবার কান্নাকাটি করে মাফ চেয়েছে। আমিও সন্তানের মুখের দিকে তাকিয়ে ক্ষমা করে দিয়েছি। খুব ভালো একটা জব করতাম, সংসার সামলাতে আর বাচ্চার টেক কেয়ার করতে সেটাও ছেড়ে দিলাম। স্বামীর প্রতি দায়িত্ববান যত্নশীল থাকার চেষ্টা করেছি, কিন্তু যতদিন গেছে তার কাছ থেকে অবহেলা আর অমনোযোগ পেয়েছি। আমার চেয়ে তার মোবাইল আর তার বন্ধু অনেক ইম্পর্টেন্ট, সেগুলো মেনে নিয়েছি, কারণ চাইনি বাচ্চাটা ব্রোকেন ফ্যামিলিতে বড় হোক। আজ আমি এবং আমার সন্তান একটা বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে ফিরেছি। আমি ঘটনায় এতটাই ট্রমাটাইজ ছিলাম যে শরীর থরথর করে কাঁপছিল। আমার স্বামীকে ফোন করে জানার পর তার রিয়াকশন দেখে মনে হলো সে খুব বেশি বিরক্ত। স্বামী তো আপন, একটা বাইরের লোক যার সামান্য বিবেকবোধ আছে, সেও এই সময়ে মানবিকতা দেখাতো। কিন্তু আমার সো কল্ড লাইফ পার্টনারের কোনো বিকার ছিল না। আজকের ঘটনার পর আমি দুই ঘন্টা জাস্ট চুপ করেছিলাম, কিছু ফিল করছিলাম না। মনে হচ্ছিল এ সংসার সম্পর্ক সব মিথ্যা। যদিও পরে সে ইনিয়ে বিনিয়ে তার আচরণ কভার করার ট্রাই করেছে। আমি ওকে ডিভোর্স দিব না, কারণ সন্তান, ওকে বাবাহীন করতে চাই না। কিন্তু বিশ্বাস করেন, আজকের পর কোনোভাবেই এই লোকটাকে মন থেকে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। হয়তো এক বাসায় থাকতে হবে, তাই থাকব। একটা অনুরোধ রইল বিবাহিত ভাইদের প্রতি, নিজের স্ত্রীকে অবহেলা করবেন না, তার সাথে প্রতারণা করবেন না। হয়তো সাময়িক সময়ের ভালো লাগা বা ভালো থাকার জন্য এসব করেন, কিন্তু বিলিভ মি, একদিন পাশে শুয়ে থাকা বউয়ের মন থেকে উঠে যাবেন। জীবনের পড়ন্তবেলায় দেখবেন আপনার সবচেয়ে কাছের মানুষটার চোখে আপনার জন্য ঘৃণা ছাড়া কিছু অবশিষ্ট নেই। আপনার সন্তানদের বুকে আপনার জন্য কোনো মায়া শ্রদ্ধা নেই। সেদিন বুঝবেন কি হারিয়েছেন জীবন থেকে। ইনবক্স থেকে নাম প্রকাশ করতে অনিচ্ছুক এক বোনের জীবন কাহিনী থেকে নেওয়া। বোন, এ কাহিনী শুধু তোমার একার না।